কর্মজীবীদের জন্য দুপুরের খাবার টিফিন ক্যারিয়ারে ভরে অফিসে অফিসে পৌঁছে দেওয়ার অনন্য এক ব্যবস্থাপনা আছে ভারতের মুম্বাইয়ে। টিফিন ক্যারিয়ারকে সেখানে বলা হয় ডাব্বা। ডাব্বা দিয়ে খাবার পৌঁছে দেওয়ার কারণে তাদের নামই হয়ে গেছে ডাব্বাওয়ালা। ঢাকাতেও বর্তমানে অফিস আদালতে খাবার সরবরাহকারী বহু প্রতিষ্ঠান আছে। তবে ভিন্ন এক ধরনের ডাব্বাওয়ালাদের দেখা যায় পুরান ঢাকার বুড়িগঙ্গার সোয়ারীঘাটে। তাদের নাম চাঙারিওয়ালা। তারা প্রতিদিন দুপুরে খাবার পৌঁছে দেন ক্ষুদ্র ব্যবসায়ীদের কাছে। তবে সেই খাবার নিজেরা তৈরি করেন না, হোটেল বা ক্যাটারিং থেকেও সংগ্রহ করেন না, বরং রান্না করেন ব্যবসায়ীদের বাড়ির গিন্নিরাই। আর প্রতি দুপুরে নিয়ম করে সে খাবার ক্ষুদ্র ব্যবসায়ীর বাড়ি থেকে দোকানে পৌঁছে দেন চাঙারিওয়ালারা। খাওয়া শেষে বাটি ঘটি আবার দিয়েও আসেন বাড়িতে। অর্থাৎ বাড়ির খাবার আর কর্মস্থলের মধ্যে যোগসূত্র স্থাপন করে তাদের কাজ। এই কাজটা অতি যত্নের সাথে করে যাচ্ছেন তারা বছরের পর বছর ধরে। কেউ কেউ আছেন 40 বছরের পুরনো। বংশ পরম্পরায় এই পেশায় আছেন বুড়িগঙ্গার অনেক চাঙারিওয়ালা। পুরান ঢাকায় বুড়িগঙ্গার সোয়ারীঘাটে এই চাঙারিওয়ালাদের দেখা যায়। নদীর ওপার থেকে খাবার নিয়ে নৌকায় করে তারা বেলা 12টা থেকে ঘাটে ভিড়তে থাকেন। মাথায় থাকে মস্ত বড় একটি ঝুড়ি, তাতে খাবার ভর্তি টিফিন ক্যারিয়ার থাকে 40 থেকে 50টি। এতগুলো বাটি নিয়েই ট্রলার থেকে নামেন তারা। এত ওজন নিয়েও ভারসাম্য ঠিক রাখতে বেগ পেতে হয় না এতটুকু। ঘাট থেকে টিফিন ক্যারিয়ার তীরে আনার পর সেগুলো সুন্দর করে সাজিয়ে আবার তোলা হয় ভ্যানে, যাতে পড়ে না যায় সেজন্য বেশ শক্ত করে বাঁধা হয়। এরপর খাবার নিয়ে ভ্যান গাড়ি ছোটে নির্ধারিত গন্তব্যে, সঙ্গে থাকেন চাঙারিওয়ালারাও। নির্ধারিত দোকানে দোকানে পৌঁছে দেওয়া হয় প্রতিটি টিফিন বক্স। এই খাবারের ভোক্তা সাধারণত পুরান ঢাকার ব্যবসা প্রতিষ্ঠানের মালিক ও কর্মীরা। কোন দোকানে কোন বাটি যাবে সেটি ঠিক মনে রাখতে পারেন চাঙারিওয়ালারা। দুপুরের খাবারের সময় শুরু হওয়ার আগে আগেই সেগুলো পৌঁছে দিয়ে আসেন তারা। দোকানে বসেই ঘরের টাটকা খাবার খেতে পারেন কর্মজীবীরা। চাঙারিওয়ালাদের কেউ 30 বছর, কেউ বা 40 বছর ধরে এভাবে খাবার সরবরাহ করে আসছেন। শীত গ্রীষ্ম নেই, প্রখর রোদ বা বৃষ্টি নেই, হরতাল অবরোধ বা রাজনৈতিক গোলযোগেও তাদের এই কাজে ছেদ পড়ে না। যেসব বাড়িতে রান্না হয় সকালে সেসব বাড়িতে গিয়ে খাবার সংগ্রহ করেন তারা। খাওয়া শেষে সেসব বাটিগুলো গুছিয়ে নিয়ে আবার পৌঁছে দেন পরের দিনের জন্য। তাতে চাঙারিওয়ালাদের ব্যস্ততা থাকে আসলে সকাল থেকে বিকাল পর্যন্ত। এমন চাঙারিওয়ালাও রয়েছেন যিনি তার সন্তানদেরও এই কাজে নামিয়েছেন। এক একজন এই কাজ করে মাসে 20 থেকে 30 হাজার টাকা কামাই করেন। কখনো আয় হয় আরও বেশি। সপ্তাহে একদিন ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ থাকে বলে সাপ্তাহিক ছুটিও মেলে। চকবাজার, ইসলামপুর, বাবুবাজার, মিটফোর্ড, নওয়াববাড়ি, শাখারি বাজারের ব্যবসায়ীদের মধ্যে যাদের বাড়ি বুড়িগঙ্গার ওপারে তারা এভাবে খাবার আনান। এক একজন চাঙারিওয়ালা দিনে গড়ে 40 থেকে 50টি বাটি সংগ্রহ করেন। এই কাজে ঝক্কি কিন্তু কম নয়। একজনের খাবার অন্য কেউ খাবেন না, কাজে খাবারের টিফিন বক্স আর দোকানে ভুল হওয়া চলবে না। কিন্তু ব্যবসায়ীদের বাড়ি কোনো একটি নির্দিষ্ট এলাকায় না, নানা দিকে ছড়ানো ছিটানো, দোকানও তাই। ফলে থাকতে হয় প্রখর স্মৃতিশক্তি। কোন বাড়ির খাবার কোন দোকানে যাবে তা মুখস্থ থাকতে হয়। অবশ্য বাটিতে কেউ কেউ নাম লিখে দেয়, কেউ কেউ দিয়ে দেয় চিহ্ন। মাসের পর মাস আনা নেওয়ার ফলেও চেনা হয়ে যায়। চাঙারিওয়ালার এই খাবার আনা নেওয়ার কাজে আয়ের সুযোগ পায় ঠেলাগাড়ি বা ভ্যান। তারাও একটি নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট জায়গায় অপেক্ষায় থাকে তাদের। চাঙারিওয়ালাদের মতে এই কাজে পরিশ্রম অন্য কাজের চেয়ে কম, আর প্রতিদিন কাজের জন্য অনিশ্চয়তায় থাকতে হয় না। এখানে প্রধান চ্যালেঞ্জ সময়ের কাজ সময়ে করা।
লাঞ্চ আওয়ারের আগেই সব খাবার জায়গা মতো দিয়ে আসতে হয়। খাওয়া শেষ হলে বাটিগুলো আবার নিয়ে বাড়ির গিন্নিদের দিয়ে আসতে হয়। তবে অনিশ্চয়তা একদম যে নেই এমনটি নয়। কোনো কারণে দোকানপাট বন্ধ হলে চাঙারিওয়ালাদেরও কষ্টে দিন কাটে। করোনা মহামারীর সময় এমনই এক সময় গেছে, তখন কাজ ছিল না বলে আয়ও ছিল না। অন্যের পেটে খাবার দিতে না পারায় নিজের পেটের খাবার জোগাড় করাই ছিল কঠিন। খাবার পৌঁছানোর এই অভিনব ব্যবস্থাপনা ঠিক কবে গড়ে উঠেছে সে তথ্য কোথাও পাওয়া যায় না। কেউ বলেন বাপ দাদাদের আমল থেকেই এভাবে চলছে। বছরের হিসেবে তা হয়তো 50, 60 বা 70 বছর আগের কথা।